तपाईँलाई म देखाउँ यो ठ्याक्कै दिल्ली बजार कारागारको यो दृश्य हो आर्मी चाहिँ एकदमै पोजिसन भेडी अवस्थामा बसेको छ यो जुन दिल्ली बजार कारागारको गेटमा चाहिँ पहिलेबन्दीहरूले चाहिँ त्यो गेट तपाईँहरू बाहिर निस्किँदै गर्दाखेरि पुलिसहरू साइड लागेको छ र आर्मीले भेरी पोजिसन लागेर चाहिँ अब एकदमै टार्गेट अगाडि बसेको छ यो तपाईँले यो दृश्य देखाउँ অনুম তাই মে দিল্লি বাজার কারাগার এই দৃশ্য হারমী একদমই পুলিশ ভেড়ি অবস্থান বসেছে পুলিশ সব লাগে আর্মী ভেড়ি পুলিশ অব একদমই টার্গেট অবস্থা বসে দৃশ্য দেখ নমস্কার আমি শারদিয়ার প্রীতি ও শুভেচ্ছা পিসি নিউজ বাংলা চ্যানেলের পেসটিতে ফলো করো এবং লাইক করো তো বন্ধুরা আর দেরি নয় এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয় বিষদে জানতে আজই যোগাযোগ করুন পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন